Patharkandi বাসীর লগে একটা গুড নিউজ, বিশেষ করে যারা কটামনি, জেরজেরি, নাগরা সাইডের মানুষ, বালবিবিলা সাইডের মানুষ, তারার লগে তারা Patharkandi বা করিমগঞ্জ বিভিন্ন কাজের সূত্রে, মেডিকেলে যাওয়ার সূত্রে বিভিন্ন কাজ থাকতে পারে মানুষের, গুয়াহাটিও যাইতে হইলে তারা এতদিন কিন্তু প্রায় দেড় মাস একটা লোকেশন, একটা ব্রিজ, লোয়ারফা ব্রিজ, আপনারা জানেন যে দীর্ঘ দেড় মাস এটা বন্ধ আছিল। বন্ধ হওয়ার কারণ হইলে কি এখানে একটা রেনোভেশনের কাজ হয়েছে। ব্রিজটা যেহেতু দীর্ঘ পুরানা, এখানে একটু একটু কাজ লাগবো, বিভিন্ন বাড়ি যানবাহন চলাচল করছে, কানমন পর্যন্ত গেছে, সুতরাং এখানে কাজ তো দরকার, একটু টোটাফাটা হয়েছিল, এটা ঠিক হয়েছে। ধন্যবাদ Patharkandi র মাননীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, মানুষের সমস্যা খুব জলদি সমাধান করিয়ে দেওয়ার লগে। এবং আজকের থেকে ব্রিজটা খুলিয়ে দেওয়া হয়েছে, এখন আপনারা নিশ্চিন্তে ঘুরিয়া দেওয়া লাগতো না। খুব সুন্দর হইয়া লঙ্গাই নদীর উপরে যে লোয়ারফার ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে যাইতে পারবা। ধন্যবাদ। মানে এখন আমি ব্রিজের একদম লাইভ আপডেট আপনারা দেখাই। আর দেখুন কত সুন্দর একটা ফোর হুইলার গাড়ি যার, টু হুইলার গাড়ি যার, এবং ব্রিজে খুব সুন্দর লাগে দেখতে, কারণ নতুনভাবে সাইটের গার্ডের মধ্যে এখানে পেইন্ট করা হয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুব বাম্পার লাগে দেখতে। এবং আপনারা লঙ্গাই নদীর ভিউ দেখতে পাত্রা, নদীতে একটু হাফ হাফ জল আছে মোটামুটি। গতকালকে এর আগের দিন খুব বৃষ্টি হয়েছিল এর লাগি। আর খুব সুন্দর মনোরম পরিবেশ কিন্তু এই এলাকার। এবং অনেকের সমস্যা আছিল কিন্তু ঘুরিয়ে যাইতে, এদিকের রাস্তাও বেশ মোটামুটি ভালো না, কিন্তু এখন এটা খুলিয়ে দেবে অনেকের।